প্রত্যেকটা বাবা বান্দার নামগুলি লেখা আছে। যখন মওত হবে দেখবেন একটা মরণের গাছটা, ওই পাতাটা দেখবেন লাল হতে শুরু হয়েছে, ভাববেন এই লোকটা আর জীবনে বাঁচবে না। মালকুল মওত আসে রে, আসার পর যেন বলে আর তোর সময় নাই। বারবার তাকাই স্ত্রীর দিকে, পালিয়ে পালিয়ে তাকাই, আমি আর জীবনে বাঁচবো না। মালকুল মওতকে দেখার পর অনেক মানুষ বিছানায় পেশাব করে দেয়।
আল্লাহু আকবার।
মালকুল মউতকে দেখার পর এমন তো হয় অনেক মানুষ পায়খানা করে দেয়। বাবা চলুন, হাদিসে জিবরিল চারজন ফেরেশতার কথা আসছে, পবিত্র কোরআনে আসছে, মিকাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, চারজন আসছে না বাবা, চারজন ফেরেশতা তালিমে উম্মত। আমার নবীজি একদিন জিবরাইলকে বলছেন, ও জিবরাইল, ও জিবরাইল বন্ধু আমার, বলো দেখি জিবরাইল, আচ্ছা একটু দেখি তোমার আসল রূপটা কি একবার দেখাইবা।
আল্লাহ
কেন বেশি জানলো এই কোরআন আপনি আপনার মায়ের জন্য, বাবার জন্য, সকলের জন্য পড়ছেন। এ কোরআন হচ্ছে হোদাল লিন্নাস, মানুষকে হেদায়াতের জন্য আল্লাহ পাক এই কোরআনকে দুনিয়ার বুকে পাঠিয়েছে।
বেশক সুবহানাল্লাহ,
বাবারে, যারা কোরআন পড়তে আমরা জানি না, তাহলে বলবে মুফতি আফজাল হোসেন মালদাহার বক্তা, আপনি বলুন যারা কোরআন পড়ে তারাই কি সওয়াব পাবে, নেকি পাবে? আর যারা কোরআন পড়ে না, আমরা কোরআন শিখতে পারিনি, তাহলে কি আমরা নেকি পাবো না? জি পাবেন। আল্লাহ পাক বলছেন সূরা আল আরাফ আয়াত নাম্বার দুইশত চারের মধ্যে, ওয়া ইযা কুরিয়াল কোরআন, জোরে বলুন যখন কোরআন কেউ উচ্চ শুদ্ধ কারি যখন কোরআনের তেলাওয়াত দিবে, আপনি জাস্ট ওযু করে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে ওই ব্যক্তির কাছে গিয়ে বসে পড়বেন, আর এই নিয়তে আপনি কোরআন শুনবেন যে যতটা ও কোরআন পড়ে সওয়াব পাবে, যে শুনবে তে ততটা সওয়াব পাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবারে, এ কোরআনের এত পাওয়ার। আমার আল্লাহ বলছেন যারা কোরআন পড়তে জানে না, সময় যদি না থাকে একটু পারলে আমার বোনেরা মায়েরা কোরআনকে একটু নিয়ে জুসদানে ভরা আছে, আলমারি থেকে বের করে মোহাব্বতের সাথে একটু চুমুন দিয়ে রাখবে, এটাও নেকি হয়ে যাবে।
আহা সুবহানাল্লাহ,
বানি ইসরাইলের একজন মহিলা, একজন নারী কোরআন পড়তে জানতো না, ও মিছামিছি কোরআন নিয়ে ডেলি ও পড়ার মতো ভাঁজ করত।
কিন্তু কোরআনকে যখন ও বন্ধ করত, মোহাব্বতের সাথে চুমন দিত আর সিনাতে লাগিয়ে কোরআনটা মাটির বাড়ির টাকে, টাক বুঝেন তো, টাক বুঝেন তো, মাটির দেওয়ালে টাকে আলমারিতে রেখে দিতেন। বাবা গো, ছেলে হচ্ছে হাফিজে কোরআন।
সুবহানাল্লাহ।
ছেলে হচ্ছে হাফিজে কোরআন। হাফিজে কোরআন কাকে বলে? যারা কোরআনকে কমপ্লিটলি মুখস্থ করে, মুখস্থ বিদ্যা, একে বলা হয় হাফেজ কোরআন।
সুবহানাল্লাহ।
এবার ওই মহিলা যখন ইন্তেকাল হয়, তার সাহাবান খানায় লাশকে রাখা হয়। তার ছেলে হাফিজে কোরআন, সেই ছেলে কি করে, প্রতিদিন শুক্রবারের জুমা নামাজ আদায় করে মায়ের কবরে কোরআন তেলাওয়াত করতে।
সুবহানাল্লাহ।
মায়ের কবরে তেলাওয়াত করতে যায়। একজন ব্যক্তি হঠাৎ মারা গেছে, গ্রামের কিছু মানুষ গেছে বাবা জানাজা পড়ার জন্য। ওই সাহাবান খানা থেকে একটা মুশক খুশবু সুগন্ধি পাচ্ছে। কি এত সুন্দর এ সুগন্ধি, কোন দুনিয়াদারের নয়, কোথা থেকে খুশবু আসছে? ইনকোয়ারি করতে লাগলো, তার চেক করতে লাগলো, বাবা সন্ধান করতে লেগেছে, এই খুশবু আসে কোথা থেকে, এই ঘ্রাণ আসছে কোথা থেকে? বাবারে, বাঁশের ঝাড়ির পার্শ্বে হাফিজে কোরআনে মায়ের জানাজা দাফন করা হয়েছে। ওই হাফিজ সাহেব মায়ের কবরের পাঁচ হাত দূরে পবিত্র কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
একটু জোর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহু আকবার।
পবিত্র কোরআনে তেলাওয়াত করছে। মানুষ সন্ধান করতে করতে ওখানে পৌঁছেছেন। পৌঁছে যাওয়ার পর হাফিজ সাহেবকে জিজ্ঞেস করছেন, ভাই এই খুশবু, এই সেন্ট, এই ঘ্রাণটা আসছে কোথা থেকে ভাই? উনি বলেছিলেন, ভাই আর কোথা থেকে না, আমার মায়ের কবর থেকে আসছে।
সুবহানাল্লাহ।
আমার মায়ের কবর থেকে। এর জন্য বললাম ভাই, যদি অত্যন্ত কোরআন যদি পড়তে না জানেন, কোরআনকে একটু ভালোবাসতে শিখুন। কিয়ামতের দিবসে কোরআন আপনার জন্য ঝগড়া লাগিয়ে দিবে, কোরআন ঝগড়া লাগিয়ে দিবে। যারা কোরআন পড়ে এবং শোনে, বলে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জান্নাতে না যাবে, আমি কোরআন এই জায়গা থেকে সরব না। জোরে বলুন এই জায়গা থেকে সরব না বাবা।
সুবহানাল্লাহ।
এর জন্য কোরআনের যখন যখন তেলাওয়াত হবে আপনারা কেউ কথা বলবেন না। তিনটি জায়গায় নিষেধ করেছেন আল্লাহ রসুল, কথা বলতে নিষেধ। এক সময় মায়েরা নোট করুন, এক নম্বর হচ্ছে যখন মসজিদে আপনার মুয়াজ্জিন সাহেব আজান দিবে তখন কোনো কথা বলা চলবে না। দ্বিতীয়, যখন কোরআন যখন তেলাওয়াত হবে, আপনাদের এখানে চাহারম চাল্লিশা হয়? হয় গো? চাহারম চাল্লিশায় যখন কোরআন তেলাওয়াত করা হয় দেখবেন ওখানেও কথা বলা নিষেধ, কথা বলা চলবে না। যেখানে ধর্মীয় আলোচনা হবে, যেখানে সভা হবে, ওখানেও কথা বলা চলবে না। তিনটি জায়গায় নিষেধ, কথা আপনারা বলবেন না। কোরআন, এ কোরআন এমন একটা জিনিস যে কোরআন আপনি পড়তে না পারলেও আপনার জান্নাতের সাথী হবে কোরআন।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ শুনবে মা। তাহলে আপনাদেরকে একটা কথা বলে দিই পয়েন্টের মধ্যে, যে আপনারা জান্নাতে এত সহজে যাবেন না। জান্নাতে গেলে আপনাকে চারটি কাজ করতে হবে মা, না হলে আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই তাহাজ্জুদ পড়েন, আপনি নামাজি হতে জান্নাতি হতে পারবেন না। চারটা জিনিস কি? এক নম্বর, আপনাকে নামাজি হতে হবে। দুই নম্বর, আপনাকে রোজা রাখতে হবে। তিন নম্বর, আপনাকে যাকাত দিতে হবে। চতুর্থ নম্বর, আপনার স্বামীর সেবা আপনাকে করতে হবে, না হলে আপনি জান্নাত পাবেন না। স্বামী যদি আপনার সন্তুষ্ট হয়ে থাকে, স্বামী যদি আপনার নারাজ হয়ে থাকে, তো আপনি জান্নাতে যেতে পারবেন না। একটা পয়েন্টের কথা বলে দিই, আমার আলোচনা আমি বাড়িয়ে যাব ইনশাআল্লাহ। জান্নাত পেতে গেলে যেইভাবে মা ফাতেমাকে আমার নবীজি ওয়াসিয়াত করেছিলেন যে বেটি ফাতেমা যখন স্বামীর ডাক দিবে, প্রথম ডাক লাব্বাইক বলে হাজির হবে, আমার আলীকে যেন দ্বিতীয় আওয়াজ দিতে না হয়। মা ফাতেমাকে তালিম শিক্ষাটা দিয়েছিলেন। তাহলে আপনি জান্নাতে যাবেন ততক্ষণই যখন আপনার স্বামীকে রাজি করতে পারবেন। স্বামীর অভিশাপ কখনো দেবে না, স্বামীকে কখনো গালাগালি করবে না, কখনো জিদ করবে না। সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটা নারীর জন্য সংসার গড়ে তুলে, একটা নারীর জন্য সংসার ভেঙে তহস নহস হয়ে যায়। কারণ তিনটা।
এক নম্বর পয়েন্ট, যখন মহিলা দেখবে স্বামীর সাথে জেদ করবে, দেখবেন সংসার ভেঙে যাবে। দুই নম্বর, স্বামীর সাথে যে তর্ক করবে, মুখে মুখে তর্ক করবে, সংসার ভেঙে তহস নহস হবে। তৃতীয় নম্বর, যে নারী মা বাবার বাড়ির পরামর্শতে শ্বশুর বাড়ি দালালি করবে, শ্বশুর বাড়ি রাজত্ব করবে, ওই সংসার কোনোদিনই সাকসেস হবে না। সংসার সুখী হয় রমণীর গুণে, যেটাই আপনার স্বামী পেয়েছেন খোদা লাখ লাখ শুকর আদা করবে। ইয়া আল্লাহ, খ্যাপা হোক, লেলা হোক, পাগল হোক, যেই হোক, গরিব হোক, ওটা আপনার স্বামী, তাকে মূল্যায়ন করতে হবে, আপনাকে তার বাঁধনে থাকতে হবে। স্বামী যদি বেঁচে না থাকে জীবনে, আপনার পৃথিবীর জমিনে বেঁচে আপনাকে পাঁচ পয়সা সমাজে মূল্য দেবে না। স্বামী আছে তো সব আছে, স্বামী আছে তো বাহার আছে, স্বামী আছে তো সুখ আছে। যার স্বামী নাই তার কিছুই সুখ নাই, তার শান্তিও নাই। নচেত আপনি যে স্বামীর প্রতি অভিমান করবে, স্বামীকে অভিশাপ দিবে, ও বিনা হিসাবে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। শুনুন, একটা মহিলা জাহান্নামে যাবে একটাই যথেষ্ট। আমার এই নয়াবাড়ির মানুষ, আপনাদেরকে একটা শিক্ষা দিতে চাই, একটা নারী চারজন পুরুষকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করাবে। একজন নারী চারজন পুরুষকে রোজ হাসরের বিদ্যালয়ে আপনাকে চারজন মহিলা, একজন মহিলা চারজন পুরুষকে কাঠ ঘরে দাঁড় করিয়ে দিবে। আপনি কাঠ ঘরে দাঁড়াবেন, একটা মহিলা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কাকে কাকে নিয়ে যাবে? তার স্বামীকে নিয়ে যাবে, তার বাবাকে নিয়ে যাবে, তার দাদাকে নিয়ে যাবে, সেও যাবে জাহান্নামে। কিন্তু চারজন তার বড় ছেলে যাবে, চারজনকে জাহান্নামের কাঠ ঘরে দাঁড় করিয়ে দিবে। নারীকে বলা হবে, আমার রব বলবে, যাও একে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। মহিলা দাঁড়িয়ে যাবে, হে রব্বুল আলামিন, হে আমার প্রতিপালক, আমি কিসের জন্য জাহান্নামে যাব? আমার রব বলবে, তুমি পৃথিবীর জমিনে পর পুরুষকে দেখে কোনোদিনই পর্দা করনি, তুমি কোনোদিনই লজ্জা করনি, তোমার স্বামীর তুমি খেদমত করনি, তোমাকে তার বিনিময়ে জাহান্নামে দেওয়া হচ্ছে। আমার ও মহিলাটি বলবে, রব আমার একটা কথা আছে। কি কথা আছে বলো? মহিলা বলবে, আমি দুনিয়াতে পর্দা করিনি, এর দায় হচ্ছে আমার বাবা। আমি দুনিয়াতে পর্দা করিনি, এর দায় হচ্ছে আমার স্বামী। আমি দুনিয়াতে পর্দা করিনি, এর দায় হচ্ছে আমার বড় দাদা। আমি দুনিয়াতে পর্দা করিনি, এর দায় হচ্ছে আমার সংসারের বড় ছেলে। একটা নারী চারজন পুরুষকে জাহান্নামের কাঠ ঘরে দাঁড় করিয়ে দিতে হবে। নয়াবাড়ির দার্জিলিং ডিস্ট্রিক্টে মুফতি আফজাল একটা মেসেজ দিতে চাই, আপনি যদি পরিবর্তন হতে চান, আপনি যদি জান্নাতি হতে চান, আজ থেকে চব্বিশ ঘন্টা নয়, তিন মাস সময় দিলাম, আপনার স্ত্রীর ইউনিফর্মটা চেঞ্জ করতে হবে, আপনার স্ত্রীর লেবাসটা চেঞ্জ করতে হবে। যেটা দেখলে গুনাহ হয়, যেটা দেখলে গুনাহে কাবীরা হয়। হযরতে আলী মাওলায়ে কায়নাত শেরে খোদা বলছেন, একবার যদি কোনো মহিলার দিকে নজর পড়ে যায় ফিরিয়ে নিলে গুনাহ হবে না, দ্বিতীয়বার যদি কেউ দেখার চেষ্টা করে গুনাহে কাবিরা হবে। এ মুসলমান, আপনার স্ত্রীকে গুনাহ থেকে বাঁচাতে হবে, কেননা আপনি এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে চার দিন। আপনার তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর একশত চৌত্রিশের মধ্যে বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা বলছেন, কি বলছেন? আখিরি উম্মতের বয়স হবে, তাদের আদাদ হবে ষাট থেকে সত্তর, সত্তরে পটল কেটে টিকিট কেটে দুনিয়া থেকে চলে যেতে হবে। কিসের অত অহংকার, কিসের অত বড়াই, কিসের ক্ষমতার জোর? কিছুই থাকবে না। যেই গালের গোশত দেখা যায় চিকন, যে দেখা যায় স্মার্ট, মাটি কবর বলছে আমার কাছে আসলে তুমি আমার কাছে কোনো ব্যবস্থা নাই, এখানে লাইটের ব্যবস্থা নাই, হ্যালোজিনের ব্যবস্থা নাই, এখানে বিছানা নাই, কোনো লাইট নাই। তাহলে শোনো, দুনিয়ার মানুষ যখন আমার বুকে আসবে সব জিনিস নিয়ে আসবে, লাইটের ব্যবস্থা করে আসবে, বিছানা তৈরি করে নিয়ে আসবে, কবরের আলো তৈরি করে নিয়ে আসবে। এখানে যদি আরাম করতে চাও আমলটা ঠিক করে নিয়ে আসবে। আমি চিনি না মাস্টার, আমি চিনি না ডক্টর, আমি চিনি না প্রফেসর, আমি চিনি না কোনো ইঞ্জিনিয়ার, আমি ওকেই চিনি যার আমলটা ভালো হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
আপনি জান্নাতি হতে চান মা, আজ থেকে আপনাকে একটা জায়গায় জেদ করবে, স্বামীকে বলবে যতক্ষণ পর্যন্ত আমাকে বুরখা না কিনে দিবে আমি আমার মায়ের বাড়িতে দাওয়াত খেতে যাব না, যতক্ষণ বুরখা না কিনে দিবে আমি কোনো শপিং হলে যাব না, যতক্ষণ একটা বুরখা না কিনে দিবে আমি কোনো আত্মীয়ের বাড়ি যাব না। আপনি অভিমানটা এখানে করবেন, কোনোদিনই তো অভিমান করলেন না, কোনোদিনই তো অবজেকশন করেননি। আপনি চাইছেন আমার চেহারা জেনে দেখে, আপনি চাইছেন আমার যেন শাড়ি দেখে, আপনি চাইছেন আমার যেন বডি দেখে। এ মা, আপনি কবরে যাবেন কেমন করে হিসাব দিবেন? বড় কঠিন, আখিরাতটা কঠিন। তাহলে কবরে গেলেও আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, ঠিক কিনা বাবা? কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজের মায়েদেরকে বলবো, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্বামীকে প্রেসার দিন। স্বামী, আমি শুনেছি যে একজন নারী চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে আমি একাই যাব না, আমি যেতে চাই না, আপনাকেও যেতে দেব না, আমার বাবাকেও যেতে দেব না, আমার ছেলেকেও যেতে দেব না, আমার দাদাকেও যেতে দেব না। যেটা ইসলামিক ইউনিফর্ম, যেটা ইসলামিক লেবাস, সেটা আমাকে কিনে দাও, যেন আমি জান্নাতে যেতে পারি। মা ফাতেমা জান্নাতে রানী নবী নন্দিনী একটা ইউনিফর্ম পরতেন, বাহাত্তরটা ছেঁড়া, বাহাত্তরটা তালি লাগানো ছিল বাবা। এরে বাবা, মায়েরা কাপড়ের উপরে কাপড় রাখে কিন্তু নামাজের দিকে যায় না। বলে হুজুর বাড়িতে বরকত হচ্ছে না, হুজুর একটা তাবিজ লিখে দেন। বলে তাবিজ? পাগলের দল, যদি তাবিজ লিখে যদি মানুষ বড় লোক হয়ে যেত তো হুজুর বসে বসে মসজিদে আজান দিত না আর নামাজও পড়াইতো না, তাবিজ লিখে লিখে বড় লোক হয়ে যেত।
বেশক, সুবহান।
কেন পাগলামি করছেন তাবিজে? আপনি আসল প্ল্যাটফর্মে আমি আর আপনি নেই। যদি আজকে নবীকে ফলো করে চলতাম, আল্লাহর নবীর জিন্দেগি দেখেছেন? আরে আমরা উম্মত, আমরা উম্মত। আমার নবী মুস্তাফা যখন খেতেন বসতে না, যখন বসতেন খেতে, তো আল্লাহর রসুল এই পাটাকে নিচে রাখতেন, এটা পাকে উঠিয়ে দিতেন, আর এই তিনটা আঙুলে নেওয়ালা নিয়ে আল্লাহর রসুল লোকমাটাকে ভরতেন। কি করে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রসুল যখন খেতে বসতেন তো লবণ রাখতেন সামনে, আগে বিসমিল্লাহ বলে লবণটাকে চাটতেন। সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লবণটা চাটলেন এতে কি বেনিফিট রয়েছে? আল্লাহ রসুল বলছেন যে এই লবণ চাটাতে মানুষ যদি সে আমলটুকু করে তো দেহের বাহাত্তরটা অসুখ ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
লবণ যদি আপনি দিয়ে চেখে শুরু করেন তাহলে বাহাত্তরটা অসুখ আপনার ভালো হবে। আর মায়েরা শোনো, আপনারা যদি পাতার মেহেন্দি পায়ে হাতে যেখানে হোক আপনারা যদি ব্যবহার করতে পারেন, আপনার দেহের তিয়াত্তরটা অসুখ ভালো হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিয়াত্তরটা অসুখ ভালো হবে। মেহেন্দির পাতা যদি আপনি লাগান, হাতে লাগান, যেখানে চান আপনি লাগাবেন, তিয়াত্তরটা অসুখ ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার পরে যে পাত্রটাতে খেতেন চেটে চেটে খেতেন, আর কি করতেন? আল্লাহ রাসূল চুষে চুষে খেতেন। সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আঙুলটা চাটলেন, প্লেটটা চেটে চেটে খেলেন, এতে কি বেনিফিট রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, এটি এর জন্য বেনিফিট, মানুষ যখন খাবার পরে আঙুল চুষে চুষে খাবে, মানুষের হাতের তালুতে সরু সরু ছিদ্র রয়েছে, মেদিহীন প্রোটিন বের হয়, ওই সাহায্যে মানুষ যে তেলযুক্ত সামান, যে তেলযুক্ত মাংস রুটি যাই খেলো, সব কিছু হজম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সব কিছু হজম হয়ে যাবে। বাবারে, আজও যদি সে হাদিসটা প্রমাণ করতে হয়, মায়েরা দেখবেন ডাল রান্না করে না বাবা, ডাল রান্না করে, তো যখন দেখবেন ডাল রান্না করেছে, গিয়ে এই শাহাদাতের আঙুলটা ভরে দিবেন। সকালে যদি টক না হয় তা আমি কোনোদিনই জীবনে মাইক ধরবো না।
ঠিক।
এত পাওয়ার, এই আমলটা গেল কোথায়? আমাদেরকে খেতে বসলে বিসমিল্লাহ বলতে হবে, সেটা বলি না। কোথায় আমার নবীর শরীয়ত? খাওয়ার পরে যে আমাকে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেটা আমরা বলি না। এতগুলো মানুষ আছে, আমি যদি আজকে একটা প্রশ্ন করি ভাই, আপনারা বলুন তো, একটা মানুষ বলতে পারবে গোসলের ফরজ কয়টা আছে?
একটা লোক দাঁড়িয়ে বলতে পারবে গোসলের ফরজ কয়টা? একটাও জানা নাই হুজুর হাজী সাহেব,
ঠিক,
একটাও জানা নাই গোসলের ফরজ কয়টা। এখানে অধিকাংশ মা আছে গোসলের ফরজ জানে না। শিখতে হবে ইসলাম, দিন ইসলাম না শিখলে কোথায় যাবেন আপনি? হে মুসলমান, দুনিয়াটাকে ঠিক করেন। আপনি একজন মানুষ, তাহলে গোসলের ফরজ আপনার জানা। হুজুর শরীরে শক্তি পাচ্ছি না, চোখ গেলা মুচড়ে গেল। এই গোসলের ফরজ না আদায় হলে ওই রকমই হবে আপনার দশা।
আস্তাগফিরুল্লাহ, বেশক বেশক
গোসলের ফরজ আজকে জালসার শিখা দরকার আছে না নাই?
আছে।
আছে না নাই? গভীর মনোযোগ, কানটাকে খরগোশের মতো করে শুনেন মায়েরা এবং পুরুষেরা। গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর, আপনি কি করবেন? কুল্লি করবেন, গড় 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 করে তিনবার ফেলবেন। দুই নম্বর, নাকের ছিদ্রতে পানি ভরবেন, এই কুড়া আঙুল দিয়ে সাফ করবেন, এইভাবে পরিষ্কার করবেন, নরম হাড্ডি পর্যন্ত যেন পানি পৌঁছে যায়। তিন নম্বর, সর্বশরীরে মায়েদের যারা মহিলা তাদের মাথার ঝুঁটিটা খুলে দিবে, সর্বশরীরে যেন চুল পর্যন্ত পানি দিয়ে যেন ভিজে যায়, যেন কোনো জায়গা শুকনো থাকে না থাকে।
ঠিক,
এটা হচ্ছে গোসলের ফরজ। এটুকু আদায় করা যাবে আজকের জালসায়?
ইনশাআল্লাহ।
এটুকু শিখতে পারলেন? একটা কথা বলেন, শিখতে পারলেন? আজ থেকে আমল করবেন। যারা সাবালক সাবালিকা হয়েছে তারা এ হাদিসটাকে মানতেই হবে, কবর যাওয়া পর্যন্ত কাজে লাগবে, না হলে আপনার নসিব খাটা আছে, আপনার কোনোদিনই পাক পবিত্র হবে না। মাথার গোছা গোছা চুল উঠে, হাত পা চালা করে, কারণ এটাই মুহাদ্দিসে কাবীর বায়ান করেছেন যে যখন মানুষ না পাক অবস্থায় থাকে এইগুলো হয়। একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
একটু মহব্বত, আপনাদেরকে খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগছে? একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ, এবার শুনবে রে বাবা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক, একটা কথা মনে রাখবে, এই দুনিয়াটা এমন দুনিয়া রে বাবা, মানুষ যখন মারা যায় মসজিদে মাইকে এলান হলো, অমুক ব্যক্তি মারা গেছে, মাইকে খবর হলো, হাই রে হাই, এই লোকটা খুব ভালো ছিল, এই লোকটা খুব ভালো ছিল। মসজিদে এলান হলো, সবাই এলাকার মানুষ দেখার জন্য ছুটেছে, হাই রে হাই, এই লোকটা এত সুন্দর ছিল, আজ পৃথিবীর জমিনে থাকলো না। এইরকম কথা বলে, আলোচনা করে, যেই মানুষটা মারা যাবে পৃথিবীর জমিনে, আমার ইসরাইল আলাইহিস সালাম মালকুল মউত বাবা উনচল্লিশ দিন আগে, চল্লিশ দিন আগে রেড সিগন্যাল মারে। বাবা যে মালিকুল মউত আসে আপনাকে রূহ কবজ করার জন্য একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন আগে আসে বাবা। আসার পর কি করে? আপনার বাড়িতে আসবে, আমার বাড়িতে আসবে। আসার পর প্রতিদিন সেই ব্যক্তি মারা যাবে, সব দেখতে পায় রে বাবা। দেখেন চল্লিশ দিন, উনচল্লিশ দিন, আটত্রিশ দিন, সাঁইত্রিশ দিন, ছত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন, আপনার চৌত্রিশ দিন, এই দিন করে আসে। মালিকুল মউত এসে কয়, কি কয়? এরে ব্যক্তি, দুনিয়াতে যা করেছিস তওবা করে নে, আর তোর সময় নাই। দেখবে মানুষটা, যেই মানুষটা মারা যাবে গো, দেখবেন পরিবর্তন হয়ে গেছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
এ সোনা মানিকেরা, গভীর মন মনোযোগ মুফতি আফজালের ব্যাটারি খুলতে আধা ঘন্টা সময় লাগবে। বাবারে, আমরা নবীর প্রেমিক, আমরা নবীর আসি। একটা মানুষের বাড়িতে মালকুল মউত বাবা চল্লিশ দিন ধরে আসে, একদিন আসে কমে যায়, দুই দিন আসে কমে যায়, কিন্তু যেই লোকটা মারা যায় ওই ব্যক্তি সম্পূর্ণ সব কিছু দেখে, কাউকে বলতে পারে না। কি বলবে দেখবেন রাত্রে, দেখবেন দিনের বেলায় মেলা রকম স্বপ্ন দেখে, মেলা রকম স্বপ্ন দেখে। যারা ভালো মানুষ হবে তাদের কাছে ফারিস্তা ভালো ফেরেশতা আসবে, যাদের মানুষটা খারাপ ওর কাছে আযাবের ফেরেশতাগুলো আসবে। আসার পর ভয় দেখাবে, যারা নবীর পক্ষে কথা বলে, যারা নবীর আশিক হয় তার কাছে ভালো ভালো ফারিস্তা আসবে, স্বপ্ন ভালো ভালো দেখাবে, তারা দুনিয়াতে থাকতে চাইবে না। বাবারে, আসার পর দেখবে কি ছেলে যদি বিদেশে থাকে, প্রবাসে যদি থাকে, ছেলেকে ডাকতে বলবে, ও গো আমার মা, তুমি ডাক দাও, আমার ছেলেটা প্রবাসে আছে, তারে ডাক দাও, আমার দেখার খুব ইচ্ছা করে। আরে ডাক দাও, কোথায় আছে একটু ফোনে কথা বলি। বাবা ছেলেরা প্রবাস থেকে দেশে ফিরে আসে গো, দেখে যায় নয়ন ভৈরা, দেখে যায় সন্তানের দিকে বারবার করে তাকাই, মানুষের চোখের পানি থামে না রে যুবক, বারবার করে চোখের পানি ফেলে এইদিকে কেন না? লোকটা জানে আমি বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন থাকবো না, এই কথাই বলতে থাকে। বাবা গো, আর একবার বলে, হয়তো কোনোদিনই খাসির মাংস খাইনি, ওই ব্যক্তি বলবে আমাকে একটু খাসির মাংস খাওয়াও, একটু বিরিয়ানি খাওয়াও, এইরকম কথা বলবে যে সারা জীবন স্ত্রীকে ভালোবাসতে পারেনি, স্ত্রীর সাথে ভালো কথা বলবে। আয়রে আই মানিকের মা, আমি হয়তো পৃথিবীর জমিনে বাঁচবো না, আর হয়তো দুনিয়ায় থাকবো না, এইরকম কথা বলতে থাকে বাবা। বাবা রে, যখন উনচল্লিশ দিন হয়ে যায়, চল্লিশ দিনের বেলা একটা মরণের গাছ আছে, আর সেই আসবে রে বাবা, প্রত্যেকটা মানুষের নাম লেখা আছে।
বেশক বেশক,
আল্লাহু আকবার বলে। প্রতিটা মানুষের নাম লেখা আছে, নয়াবাড়ির আব্দুল কুদ্দুস, আব্দুল করিম, নামগুলো লেখা আছে বাবা। যেমন তেঁতুল গাছের পাতা দেখেছেন বাবা, যেন ছোট ছোট হয়, প্রত্যেকটা মাইয়াতের প্রত্যেকটা বাবা বান্দার নামগুলি লেখা আছে। যখন মওত হবে দেখবেন একটা মরণের গাছটা, ওই পাতাটা দেখবেন লাল হতে শুরু হয়েছে, ভাববেন এই লোকটা আর জীবনে বাঁচবে না। মালকুল মওত আসে রে, আসার পর যেন বলে আর তোর সময় নাই। বারবার তাকাই স্ত্রীর দিকে, ফালিয়ে ফালিয়ে তাকাই, আমি আর জীবনে বাঁচবো না। মালকুল মউতকে দেখার পর অনেক মানুষ বিছানায় পেশাব করে দেয়।
আল্লাহু আকবার।
মালকুল মউতকে দেখার পর এমন তো হয় অনেক মানুষ পায়খানা করে দেয়। বাবা চলুন হাদিসে জিবরিল চারজন ফেরেশতার কথা আসছে, পবিত্র কোরআনে আসছে, মিকাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, চারজন আসছে না বাবা, চারজন ফেরেশতা তালিমে উম্মত। আমার নবীজি একদিন জিবরাইলকে বলছেন, ও জিবরাইল, ও জিবরাইল বন্ধু আমার, বলো দেখি জিবরাইল, আচ্ছা একটু দেখি তোমার আসল রূপটা কি একবার দেখাইবা, একবার কি তোমার আসল চেহারাটা দেখাইবা। জিবরাইলকে আমার নবীজি বলতেছেন, জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার চেহারা দেখবেন। বাবা গো, এটা হচ্ছে তালিমে উম্মত, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আমার নবী তো সবই দেখেছেন, আমার যদি নবী রবকে দেখতে পারে এ তো জিবরাইল।
সুবহানাল্লাহ।
জিবরাইলকে বলেন ঠিক আছে, আমার রব বলেন জিবরাইলকে দেখেছেন। জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার আসল চেহারাটা দেখতে চান, আপনি আমার আসল চেহারাটা দেখতে চান। আমার রাসূলুল্লাহ বলেছিলেন হ্যাঁ জিবরাইল তোমার আসল চেহারাটা একবার দেখাও। আমার নবীজিকে বলেছিলেন জিবরাইল যাও যাও আমাকে একবার চেহারাটা দেখাও। আমার জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহলে আপনি আসমানের দিকে তাকায়া থাকেন, আমি জিবরাইল গায়েব হয়ে যাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বাবা গায়েব হয়ে গেলেন, বাবা গো আসমানের দিকে চলে গেলেন। বাবা আমার নবীজি আসমানের দিকে তাকায়া আছেন। এই মুহূর্তে এমন একটা দেখলেন সময় হলো যেন চারিদিক আসমানটা কালো আন্ধার হয়ে গেছে, মনে হয় বৃষ্টিপাত হবে, যেন অন্ধকার ছেয়ে গেল। আর একবার কিছুক্ষণ পর দেখলেন অন্ধকার কেটে গেল, যেন উজালা হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম নবী মুস্তাফার দরবারে, আকার দরবারে বলেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো আপনি কি আমার আসল চেহারাটা দেখেছেন? আমার নবীজি বলেন জিবরাইল তোমার চেহারা কি দেখব, আমি তো দেখলাম একবার আসমানটা অন্ধকার হয়েছে, একবার দেখলাম উজালা হয়ে গেছে, আমি তো কিছুই দেখলাম না। আমার জিবরাইল বলতেছেন আল্লাহর কসম দয়ার নবী গো আমি জিবরাইল আমার একটা তো ডানা নাই। বুখারীর হাদিসে প্রথমে বলেন, প্রথমের হাদিসে এই খণ্ডটি লেখা, জিবরাইল আলাইহিস সালামের একটা ডানা না দুটা না ছয় শত ডানা রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
একবার কি মহাব্বতে বলা যাবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আর একটু চিল্লাইয়া বলেন না মারহাবা। দয়ার নবী মায়ার নবীকে কথাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার তো একটা ডানা না, ছশোটা পর রয়েছে।
মারহাবা। বেশ,
কতটা?
ছয়শো
ছয়শোটা ডানা। দয়ার নবী গো, আমার যখন প্রথম ডানাটা নামাইলাম, প্রথম আসমান থেকে যখন জমিনে নামাই, আমি সম্পূর্ণ নামাইতে পাই না।
বেশ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো বাবা, ছশোটা ডানা একটা।